হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের চতুর্থ শ্রেণীর বাংলা চার নম্বর স্কুল নবাব বাহাদুর ইনস্টিটিউশন সমাধান করব। এক নম্বর, আদর্শ ছেলে কবিতাটি কবির নামসহ চার লাইন মুখস্থ লেখো। আদর্শ ছেলে, কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। দুই নম্বর, একটি বাক্যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নম্বর ক, ঘুম ভাঙানি কবিতায় যে পাখির নাম উল্লেখ করা হয়েছে তার নাম কি? ঘুম ভাঙানি কবিতায় যে পাখির নাম উল্লেখ করা হয়েছে তার নাম শ্যামা পাখি। নাম্বার খ, মারমেড কথার অর্থ কী? মারমেড কথার অর্থ জলকন্যা। নাম্বার গ, শুশুক কোন নদীতে দেখা যায়? শুশুক পিংলা নদীতে দেখা যায়। নাম্বার ঘ, জোরে জোরে হাঁটো তখন ওদের লাগে না কথাটি কে বলেছিল? জোরে জোরে হাঁটো তখন ওদের লাগে না কথাটি মুচিরা বলেছিল। নাম্বার ঙ, আঠারোশো তিরানব্বই সালে জ্যোতির বয়স কত ছিল? আঠারোশো তিরানব্বই সালে জ্যোতির বয়স ছিল চোদ্দ বছর। নাম্বার চ, নতুন জুতো কিনে যতীনের বাবা তাকে কি বলেছিল? নতুন জুতো কিনে যতীনের বাবা তাকে বলেছিল, এরপর তুমি যদি জুতো নষ্ট করো তবে তোমাকে ছেঁড়া জুতো পরেই থাকতে হবে। নাম্বার ছ, স্যারাড একটি ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ কী? স্যারাড একটি ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ হেয়ালি নাট্য। নাম্বার বর্গের জ, অখিল বন্ধু নিয়োগী শিশুদের কাছে কি নামে পরিচিত? অখিল বন্ধু নিয়োগী শিশুদের কাছে স্বপন বুড়ো নামে পরিচিত। নাম্বার ঝ, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল, কে এই ফেরাজ? ফেরাজের কাছে জ্যোতি খবর পেল, ফেরাজ খাঁ ছিল জ্যোতির বড় মামার বাড়ির পাহারাদার। নাম্বার ইঙ, ঘুড়িটা ফিসফিস করে যতীনকে কি বলল? ঘুড়িটা ফিসফিস করে যতীনকে বলল, তুমি আমাকে যত্ন করেছ, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
তিন নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক জোড়াতাড়া, নাম্বার খ অম্লান, নাম্বার গ পণ। জোড়াতাড়া অর্থ গোজামিল। অম্লান, অম্লান অর্থ অমলিন বা ম্লান নয় যা। পণ, পণের অর্থ প্রতিজ্ঞা বা শপথ। চার নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক স্বাধীনতা, নাম্বার খ সুস্থির, নাম্বার গ দুর্বল। স্বাধীনতা, পরাধীনতা, সুস্থির, অস্থির, দুর্বল, সবল। পাঁচ নম্বর বাক্য গঠন করো। নাম্বার ক অত্যাচার, নাম্বার খ তুচ্ছ, নাম্বার গ অবসন্ন। অত্যাচার, ইংরেজরা ভারতীয়দের উপর কঠোর অত্যাচার করত। তুচ্ছ, তুচ্ছ কারণে দুই বন্ধুর মধ্যে ঝগড়া হয়ে গেল। অবসন্ন, অবসন্ন শরীরে কাজ করা সত্যিই কঠিন। ছয় নম্বর নিচের বাক্যগুলির কর্তা, কর্ম, ক্রিয়া চিহ্নিত করে লেখো। নাম্বার ক মা সাঁতার শেখাতেন। নাম্বার খ মামা একটা টাট্টু ঘোড়া কিনে দিলেন। নাম্বার ক মা সাঁতার শেখাতেন, মা হচ্ছে কর্তা, সাঁতার হচ্ছে কর্ম, শেখাতেন হচ্ছে ক্রিয়া। নাম্বার খ মামা একটা টাট্টু ঘোড়া কিনে দিলেন, মামা হচ্ছে কর্তা, একটা টাট্টু ঘোড়া হচ্ছে কর্ম, কিনে দিলেন হচ্ছে ক্রিয়া। সাত নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য লেখো। নাম্বার ক তালবস্য একার পর সাপ, দন্তস্য একার পর সাপ। নাম্বার খ বয়াকার দন্তন্য বান, বয়াকার মধ্যাহ্ন বান। তালবস্য একার পর সাপ, সাপ মানে অভিশাপ, দন্তস্য একার প সাপ, সাপ মানে সর্প, সরীসৃপ প্রাণী। নাম্বার খ বয়াকার দন্তন্য বান, বান মানে বন্যা, বয়াকার মধ্যাহ্ন বান, বান মানে তীর। আট নম্বর অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণের দুটি উদাহরণ দাও। অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণের দুটি উদাহরণ হলো, অল্পপ্রাণ বর্ণ হলো ক চ, মহাপ্রাণ বর্ণ হলো খ ঘ। নয় নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক মজবুত, নাম্বার খ মাতব্বর, নাম্বার গ মুশকিল।
নাম্বার ক, মজবুত। ময় হোসেন যোগ অ যোগ বর্গীজয় হোসেন যোগ বয় হোসেন যোগ হস্যু যোগ তয় হোসেন। মাতব্বর। ময় হোসেন যোগ আ যোগ তয় হোসেন যোগ অ যোগ বয় হোসেন যোগ বয় হোসেন যোগ অ যোগ রয় হোসেন। মুশকিল। ময় হোসেন যোগ হস্যু তালবস্বয় হোসেন যোগ অ যোগ কয় হোসেন যোগ হস্যই যোগ লয় হোসেন, মুশকিল। দশ নম্বর, শীতের সকাল অথবা বাঙালির উৎসব সম্বন্ধে দশটি বাক্যে একটি রচনা লেখো।
শীতের সকাল। ছয় ঋতুর রঙে রঙিন আমাদের এই দেশ। এর মধ্যে পঞ্চম ঋতু হলো শীত ঋতু। পৌষ মাঘ এই দুই মাস নিয়ে হয় শীতকাল। শীতকালে আবহাওয়া শুষ্ক থাকে। এই সময় রাত বড়, দিন ছোট হয়। হেমন্তর পরেই শীতের আগমন। শীতের সকালে গ্রাম বাংলার জনজীবনে উৎসবের ধুম পড়ে যায়। পিঠে পায়েসের উৎসবে মেতে ওঠে গ্রাম বাংলা। বিভিন্ন জায়গায় মেলা পার্বণ হয়। অন্যান্য সকালের থেকে শীতের সকাল আলাদা, একটু বৈচিত্র্যময়। আগুন পোহানো, চাদর মুড়ি দেওয়া ইত্যাদি। বাঙালির উৎসব। বাঙালি উৎসব প্রিয় জাতি। বাংলায় বারো মাসে তেরো পার্বণ। মাসের দিক থেকে কম হলেও পার্বণের দিক থেকে অনেক। সারা বছরটাকে পুজোর আমেজে ভরিয়ে রাখে। হালখাতা দিয়ে বছরের সূচনা হয় আর চৈত্র সংক্রান্তির গাজনে তার শেষ হয়। এছাড়া আছে ধর্মীয়, সামাজিক ঋতু উৎসব ইত্যাদি। ধর্মীয় উৎসবের মধ্যে পড়ে দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ঈদ, মহরম, শবে বরাত, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা, গুরু নানক জন্মদিন। আর সামাজিক উৎসব যেমন বিয়ে, বার, ব্রত, অন্নপ্রাশন, পৈতে, ভাইফোঁটা ইত্যাদি। জাতীয় উৎসব যেমন হোলি, গান্ধী জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, স্বাধীনতা দিবস ইত্যাদি। উৎসব মানে সকলের তরে সকলে আমরা। আর এত উৎসব ছাড়া বাংলাকে ভাবা যায় না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।